সালামু আলাইকুম। আজ সিঙ্গাপুরে আমাদের দ্বিতীয় দিন। আমরা আজকে যাচ্ছি Sentosa আইল্যান্ডের উদ্দেশ্যে। এখন বাসে চড়ে বসলাম, এখন যাব হারবার ফ্রন্ট এরিয়াতে। সেখানে গিয়ে আমরা মেট্রো ধরে বা যেটা মনোরেল বলেন সেটা ধরে আমরা চলে যাব Sentosa আইল্যান্ডে। Sentosa আইল্যান্ডে গিয়ে আমরা আজকে যাব ইউনিভার্সাল স্টুডিওতে আগে, তারপর বাকি যেখানে যেখানে যাচ্ছি বাকিটা আপনাদের দেখাচ্ছি। আমরা Sentosa আইল্যান্ডে যাওয়ার জন্য বাসে চড়ে বসেছি। আপনারা চাইলে আপনাদের যে ভিসা কার্ড আছে NFC supported, যদি ডুয়েল কারেন্সি থাকে, এন্ডোর্স করা থাকে, তো সেক্ষেত্রে আপনারা এই কার্ডের মাধ্যমেই বাসের বিলটা পেমেন্ট করতে পারবেন। ওঠার সময় জাস্ট একটা পাঞ্চ করবেন আর নামার সময় একটা পাঞ্চ করবেন, সেটা আপনাদের বিলটা কেটে নিয়ে রাখবে। এমনিতেই মনোরেলের ফেয়ার হলো 4 সিঙ্গাপুরিয়ান ডলার। আপনারা চাইলে সেটা ক্যাশ পে করতে পারেন, অথবা আপনারা চাইলে same NFC supported card use করতে পারেন। আর যদি সেটা আপনাদের কাছে ঝামেলার মনে হয়, সেক্ষেত্রে আপনার যে সিঙ্গাপুরের ট্যুরিস্ট পাস পাওয়া যায় 3 দিনের জন্য, এক সপ্তাহের জন্য, এমন আপনারা ওয়েবসাইট থেকে বিভিন্ন ওয়েবসাইটে পাবেন, trip.com, ক্লোকের মাধ্যমে নিতে পারেন। এছাড়া আরও কিছু ওয়েবসাইট আছে সেখানে নিতে পারেন। আর যদি সেটাও না হয়, MRT স্টেশনে, প্রত্যেকটা MRT স্টেশনে থাকছে, সেখান থেকে আপনারা নিতে পারেন। ইজিলিঙ্ক কার্ড আছে, সেটাও ইউজ করতে পারেন, সেটা দিয়ে আপনারা পেমেন্ট করতে পারবেন অনায়াসে। আমরা উঠেছিলাম ডাবল ডেকার বাসে। তো আজকে আমরা যে ডাবল ডেকার বাসটাতে উঠি, দোতলায় কেউই ছিল না, আমরা চারজনই মাত্র ছিলাম। খুব ভালো লাগছিল, তার মধ্যে ঝিরিঝিরি বৃষ্টি, একটা ঠান্ডা ওয়েদার ছিল, ভালোই লাগছিল। আর সিঙ্গাপুরের ওয়েদারটা অনেকটা বাংলাদেশের মতোই থাকে, টেম্পারেচার খুব বেশি ডিফারেন্স থাকে ব্যাপারটা কিন্তু এমন নয়। আমরা ইতিমধ্যে চলে এসেছি হারবার ফ্রন্টে। সেখান থেকে এখন আমরা যাব একদম উপরের ফ্লোরটাতে, যেখান থেকে মনোরেল ছাড়ে। এই যে Sentosa আইল্যান্ডের যে টিকিট কাউন্টার, আপনারা চাইলে এখান থেকে ক্যাশ টিকিট করতে পারবেন। আর যাদের কার্ড আছে তাদের জন্য ক্যাশ টিকিটের প্রয়োজন নেই, আপনারা সোজা এসে গেটে চলে আসবেন, সেখানে পাঞ্চ করে ঢুকে যাবেন।
মনোরেলে আপনারা বসার মতো খুব একটা সিট পাবেন না, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে যায়, আর যেতে বেশি সময় লাগে না। আপনাদের চারপাশটা দেখতে দেখতে এমনিতেও ভালো লাগবে, দেখতে দেখতে সময় পার হয়ে যাবে। আপনারা চাইলে কেবল কারে যেতে পারেন, কেবল কারের সার্ভিসটা অ্যাভেলেবেল আছে। যেহেতু আমরা কেবল কারে যাইনি সেক্ষেত্রে আমি আপনাদের ফেয়ারটা জানাতে পারছি না, আপনারা চাইলে গুগল করে দেখে নিতে পারেন। আমরা দেখতে দেখতে চলে আসলাম সেন্টোসা আইল্যান্ডে। সেখান থেকে নেমে আমরা আগে আমাদের ফার্স্ট স্টপেজ ইউনিভার্সাল স্টুডিওর দিকে হাঁটা শুরু করি। সেখানে আপনারা একটা ম্যাপ পেয়ে যাবেন, ম্যাপে দেখে নিতে পারবেন এই আইল্যান্ডের কোথায় কী আছে, কোন জায়গায় কোন জিনিসটা আছে, আপনাদের এখান থেকে একটা ধারণা নিয়ে নিতে পারেন। ইউনিভার্সাল স্টুডিওর ভিতরে যে পার্টটা সেটা অনেক সুন্দর, আপনাদের ভালো লাগবে। আপনারা চাইলে সেখানে klook.com এর মাধ্যমে অথবা trip.com এর মাধ্যমে টিকিটটা কেটে নিতে পারবেন। সেখানে $100 US থেকে ওদের প্রাইস স্টার্টিং। বিভিন্ন রকম প্যাকেজ, বিভিন্ন রকম প্রাইস রয়েছে, আপনারা দেখে আপনাদের প্রয়োজন অনুযায়ী প্যাকেজটা আপনারা নিয়ে নেবেন। তবে আমার সাজেশন থাকবে টিকিটটা আগেই কেটে নেওয়ার জন্য, কারণ পরবর্তী সময় আপনি যদি সেম ডেটেই যান টিকিটটা পাওয়ার সম্ভাবনা খুব কম থাকে, যদি রাশ থাকে টিকিটটা পাবেন না। তারপরে আমরা ইউনিভার্সাল স্টুডিওর এখানে চারপাশটা ঘুরে এর একটু বাইরেই হাঁটা ধরলাম। বাম দিক থেকে হাঁটা ধরে একটা সিঁড়ির মতো আছে, সেখান দিয়ে একটু উপরে গেলে আপনারা অনেক সুন্দর একটা এরিয়া দেখতে পাবেন।
পরবর্তী যেই মনোরেল স্টেশনে আমরা আসলাম, সেখানে এসে আপনারা এমন একটা ম্যাপ দেখতে পারবেন, কোথায় কি আছে, কোথায় ফুড আছে, কি ফুড পাচ্ছেন, কি গেমিং জোন রয়েছে, সবগুলো এই ম্যাপে দেখতে পাবেন। আর আপনাদের বলে রাখা ভালো যে এই সেন্টোসা আইল্যান্ডে পুরো আইল্যান্ডটাতে আপনাদের যে শাটল একটা সার্ভিস আছে বা শাটল বাস সার্ভিস, সেটা আপনারা ফ্রিতে পেয়ে যাচ্ছেন। আপনারা যে কোনো দিক থেকেই শাটল সার্ভিসটা ধরতে পারেন, আবার ওদের স্টপেজে নামতে পারেন। আপনাদের ভালো লাগবে এই শাটল সার্ভিসটাতে। আপনারা পুরোটা বিচ বা পুরোটা দ্বীপ ঘুরে দেখতে পারেন, সেটা আপনাদের মনোমুগ্ধকর লাগবে। সেন্টোসা আইল্যান্ডে অনেক কিছু খাবারের জন্য পেয়ে যাবেন, জুস আছে, তারপরে ডাব পেয়ে যাবেন, ফ্রেশ ডাবগুলো আপনারা কিনে নিতে পারেন, আইসক্রিম আছে, ড্রিঙ্কস আছে। আর এখানে অবশ্যই খেলার বাচ্চাদের, যারা বাচ্চারা সাথে নিয়ে আসবেন তাদের খেলার জন্য যথেষ্ট আপনার গেমিং জোন রয়েছে। আপনারা চাইলে এখান থেকে বিভিন্ন গেম খেলতে পারেন। তো আমরা চলে আসি পালাওয়ান বিচে। সে পালাওয়ান বিচে এসে দেখি যে প্রচণ্ড রোদ, খুব গরম লাগছিল। আপনারা অবশ্যই সানস্ক্রিন লাগিয়ে আসবেন। আমি আপনাদের শাটল সার্ভিসের কথা বলেছি। এই শাটল সার্ভিসে আপনারা বসে যে কোনো দ্বীপের যে কোনো জায়গায় যেতে পারবেন ফ্রিতে। আবার যে কোনো জায়গায় আপনি আপনার স্টপেজে থামতে পারবেন, আবার পরবর্তী শাটল সার্ভিস ধরে আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন। চারপাশটা আপনারা ঘুরে দেখতে পারবেন। আসলে সেন্টোসা আইল্যান্ডটা অনেক বড় এরিয়া, আপনাদের ভালো লাগবে যদি ঘুরে দেখতে পারেন। ন্যাচারাল আছে, ন্যাচারাল এরিয়া, অনেক সবুজ গাছগাছালি, বিচগুলো অনেক সুন্দর।
আমরা শাটল সার্ভিস থেকে নেমে এই যে হাঁটা ধরেছি। একটা মাঙ্কি পয়েন্ট আছে, সেটার নামটা আমার খেয়াল নেই, মাঙ্কি পয়েন্ট নামে আমরা যতটুকু শুনেছি। এখান দিয়ে হাঁটা ধরে আমরা যাব, একটা ঝুলন্ত ব্রিজ আছে, সেটা পার হয়ে ওপারে যাব। ওখানে একটা খুব সুন্দর ভিউ পয়েন্ট আছে, সেটা আপনাদের ভালো লাগবে। আসলে আমরা বিভিন্ন প্লাস্টিক দিয়ে আমাদের সমুদ্র সৈকত ভরিয়ে ফেলি, কিন্তু তারা এই যে প্লাস্টিকগুলো তারা রিসাইকেল করে দেখুন বিভিন্ন বোতলের ছিপি দিয়ে একটা ফুলের মতো তৈরি করেছে, প্লাস্টিকের ফুল, অনেক সুন্দর লাগছে দেখতে। তাদের আর্টিফিশিয়াল এই কাজগুলো আসলে অনেক মনোমুগ্ধ করার মতোই। আপনারা এই দ্বীপটাতে হাঁটা চলা অবস্থায় অনেক জায়গায় দেখবেন ময়ূর হাঁটা চলা করছে খোলামেলা মুক্তভাবে। ময়ূরগুলো আসলে অনেক সুন্দর। ঝুলন্ত ব্রিজ আপনারা পার করে যখন এপারে আসবেন, দুইটা ওয়াচ টাওয়ার আছে, অনেকটা নেপালিয়ান ঘরের মতো, যে আমরা ভিডিওতে যে ঘরগুলো দেখি মাউন্টেন ঘরগুলো, অনেকটা এই টাইপের মতো আপনার সুন্দর লাগবে। আমরা উপর থেকে আপনাদের দেখাচ্ছি কেমন লাগছে।
আমরা ঝুলন্ত সেতুটা পার হয়ে আবার চলে আসি বাস স্টপেজে। সেখান থেকে আমরা আবার পরবর্তী গন্তব্যে যাব শাটল সার্ভিসটা ধরে। শাটল সার্ভিসের জন্যই আমরা ওয়েট করছি। আমরা চলে আসি সেই মনোরেল স্টেশনে, একটু আগেই নামি। এখানে থেকে আমরা শাটল সার্ভিসটা ধরেছিলাম, আর এখানে যে মানুষরা আছে তারা আবার শাটল সার্ভিসের জন্য ওয়েট করছে। তো আমরা Sentosa Island থেকে চলে আসি হারবার ফ্রন্ট এরিয়াতে। আমরা এখানে এই ফ্লোরটাতে একটা লেকের মতো আছে, এখানে লেকটা আমরা একটু ঘুরে দেখব। লেক বলতে হাঁটু সমান পানি হবে হয়তো, বা তার চেয়ে কিছুটা বেশি। এটা বলতে পারেন ছাদের উপরেই করা। আপনাদের ভাল লাগবে, আপনারা যখন এই জায়গাটা আসবেন অবশ্যই এটা ঘুরে দেখবেন, ভালো লাগবে। পানিটা অনেক শীতল থাকে, তো আপনাদের হেঁটেও ভালো লাগবে। আবার এখানে চাইলে নামতে পারে, বাচ্চারাও নামতে পারে, বড়রাও নামতে পারে। তবে এটা কিন্তু গোসল করার জন্য নয়, এটা শুধু হেঁটে দেখার জন্য। আপনারা চাইলে হেঁটে দেখতে পারেন, ভালো লাগবে আপনাদের।
আপনারা এই লেকটার পাশ দিয়ে ঘুরে একটু সামনের দিকে গেলেই দেখতে পাবেন এমন এক সমুদ্রের শাখা প্রশাখা। পূর্ববর্তী সময় ভিডিওতে দেখেছিলাম যে এখানে বড় বড় ক্রুজ শিপগুলো দাঁড়ানো থাকে। আপনাদের এই জায়গাটা আসবেন, ভালো লাগবে। চেষ্টা করবেন দুপুরের দিকে আসতে, তাহলে মেবি ক্রুজ শিপটা দেখলেও দেখতে পারেন। আমরা এখান থেকে আমাদের ঘোরা শেষ করে আমরা রওনা করি এমআরটি স্টেশনে এবং এমআরটি স্টেশন থেকে যাব আমরা আজকে চাঙ্গি জুয়েলটা রাতের বেলা দেখার জন্য। আমরা যেদিন এসেছিলাম সেদিন দেখেছি সকালের ভিউটা, এখন রাতের ভিউটা দেখতে যাব। আর আপনারা এমআরটিতে চড়ার জন্য একটা অ্যাপস পাবেন, যেখানে এমআরটিতে কীভাবে চড়বেন, কোন স্টেশন থেকে কোন স্টেশনে যেতে হবে, কয়টা এমআরটি বা কয়টা ট্রেন বা রেল চেঞ্জ করতে হবে, সব ডিটেলস আপনারা ওই অ্যাপসটাতে পেয়ে যাবেন। সেটা আমার ডিসক্রিপশানে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেটা ডাউনলোড করে নেবেন, সেটা আপনাদের জন্য কাজে আসবে। আমরা হারবার ফ্রন্ট থেকে বের হয়ে এমআরটি ধরে আমরা ডাইরেক্ট চলে যাচ্ছি টার্মিনাল 2-তে। আমরা মাঝে একবার এমআরটি চেঞ্জ করি, এমআরটি চেঞ্জ করে আমরা চলে আসি জুয়েল দেখতে টার্মিনাল 2-তে চাঙ্গি এয়ারপোর্টের। তো দেখতেই পাচ্ছেন রাতের ভিউটা অসম্ভব সুন্দর। আমরা আগে যখন দেখেছি সেটা ছিল দিনের বেলা, এখন রাতের ভিউটা দেখছি। আপনাদেরও সুন্দর লাগবে, আপনারা অবশ্যই রাতে একবার আসবেন, এটা আপনার সাজেশন রইল, রাতে অবশ্যই আসবেন। আর আপনারা দিনের বেলা আসলে লাইট শোটা দেখতে পারবেন না, অবশ্যই রাতে আসবেন, কারণ আপনার রাতে একটা লাইট শো করা হয় এখানে, এই ওয়াটারফলের মধ্যে একটা লাইট শো করা হয়, এটা আপনাদের ভালো লাগবে, অবশ্যই দেখবেন।
তো আমরা এখান থেকে যাচ্ছি বেসমেন্টে। বেসমেন্টে আমরা বাস ধরে যাব লিটল ইন্ডিয়াতে। তো তার জন্য আমাদের দুইটা বাস করে যেতে হবে। একটা বাসে করে কিছুটা পথ যাব, আর একটা বাসে বাকি পথ যাব। আপনারা হয়তো ভাবছেন যে কিভাবে কোন বাসে যাব। আপনারা এই জিনিসটার জন্য একদম সহজ উপায় হলো গুগল ম্যাপ ইউজ করবেন। গুগল ম্যাপ যখন আপনারা ইউজ করবেন যে আমি চাঙ্গি থেকে যেতে চাই লিটল ইন্ডিয়াতে, গুগলে আপনাকে শো করে দেবে কোন বাসে যেতে হবে, কোথায় নামতে হবে, আবার কোথায় বাস চেঞ্জ করতে হবে। তো আমাদের যেমন দেশে বাসের নাম থাকে, ওদের দেশে হলো বাসের নাম্বার থাকে যে 63, 64। এটাই আমাদের বাস। আমরা এই বাসে করে এখন আপাতত অর্ধেকটা পথ যাব। এটা 36 নাম্বার বাস। এই 36 নাম্বার বাসে করে আমরা অর্ধেকটা পথ যাব, তারপরে সেখানে আমরা বাস চেঞ্জ করব। বাস চেঞ্জ করে লিটল ইন্ডিয়াতে যাব। আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে সিঙ্গাপুর ফ্লায়ারটা দেখা যাচ্ছে। সিঙ্গাপুর ফ্লায়ারটা আপনাদের ভালো লাগবে রাতের বেলা। দিনের বেলাও যেমন সুন্দর, তার চেয়ে বেশি সুন্দর রাতের বেলা, কারণ পুরো ফ্লায়ারটাই লাইটিং করা থাকে।
ইতিমধ্যে আমরা বাস চেঞ্জ করে ডাবল ডেকার বাসে উঠে পড়েছি। ডাবল ডেকার বাসে করে এখন লিটল ইন্ডিয়ার কাছে যাচ্ছি। অলমোস্ট আমরা লিটল ইন্ডিয়ার কাছেই বলতে পারেন। আমরা লিটল ইন্ডিয়াতে নেমে মোস্তফা সেন্টারের কাছ দিয়ে একটা রেস্টুরেন্ট আছে, সেখানে যাব। আমরা সেখান থেকে নাস্তা করেছিলাম একটা বেলা। তো আমরা দেখাচ্ছি, আমরা রাতের ডিনারটা সেখান থেকেই কিনছি, আপনাদের দেখাচ্ছি কী কী আইটেম থাকছে সেখানে। এই জায়গাটাতে আপনারা যখন বাস থেকে নামবেন, বাস থেকে নেমে একটু ডান দিকে আসলে দেখতে পারবেন, বা এটা শুধু এই জায়গায় না, সিঙ্গাপুরে অনেক জায়গায় আপনারা দেখতে পারবেন যে $1, মানে সিঙ্গাপুরিয়ান $1 আপনারা অনেক কিছু কিনতে পারছেন। এক ডলারে আপনারা চাবি রিং, তারপরে স্ট্যাচু, বিভিন্ন জিনিস পাওয়া যাচ্ছে। আপনারা সেগুলো কিনতে পারেন। আপনাদের যদি সংরক্ষণে রাখতে চান স্মৃতিগুলো, তাহলে এগুলো নিতে পারেন। আর আশা করি আপনাদের ভালো লাগবে জিনিসগুলো, কালেকশনগুলো দেখতে। আমরা পেছনে মোস্তফা সেন্টারটাকে ফেলে সোজা একটু আগালেই হাতের বাম পাশে পড়বে রেস্টুরেন্টটা। এখানে আপনারা বাংলা খাবার পাবেন, যদিও এটা ইন্ডিয়ান মালিক, রেস্টুরেন্টের মালিক, কিন্তু আপনারা বাংলা খাবার পেয়ে যাবেন। সেখানে ভাত, ডাল, মুরগির মাংস, গরুর মাংস, বিভিন্ন প্রকার সবজি, সালাদ সব পাবেন, ডালও পাবেন। যা যা আপনাদের প্রয়োজন নিতে পারেন। এখানে অনেকটাই রিজনেবল। আপনারা $4 যে খাবারটা পাচ্ছেন, গরুর মাংসের একটা প্যাকেজ পাচ্ছেন, সাথে ডাল থাকছে, সবজি থাকছে, সেটা আপনারা অনায়াসে দুইজন শেয়ার করে খেতে পারবেন যদি আপনারা চান। তো আমরা খাবার দাবার কিনে হাঁটা ধরেছি আমাদের হোটেলের উদ্দেশ্যে। আজকের মতো আমাদের জার্নি এখানেই শেষ। আগামীকাল কোথায় যাচ্ছি, কি করছি তা আপনাদের সাথে বিস্তারিত শেয়ার করব, সাথেই থাকুন।